Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। মানে আমিও ভালোই আছি, আবার যে খুব ভালো আছি সেটা বলতে পারছি না। ফার্স্ট অফ অল প্রচণ্ড গরম, আর তারপর শরীরটা একটু খারাপ। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে কি মানে কিসের ওপরে ভিডিও। তো অ্যাকচুয়ালি হচ্ছে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো একটা খুব স্পেশাল দিন। হ্যাঁ, ফার্স্ট ইয়ারটা অ্যানিভার্সারি আমরা একটু মানে ফ্যামিলি মেম্বারদের নিয়ে একটু সেলিব্রেট করেছিলাম, মানে একটা ছোটোখাটো অনুষ্ঠান করেছিলাম। তো তারপর থেকে আর সেরকম কিছুই হয় না। মানে ওই সকালে যেটা হয় একটু মন্দিরে যাই পুজো দিতে, তারপর একটু সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। তো এই আর শুভ্র একটা কেক নিয়ে আসে। তো আর ওই যে আমার মানে প্রত্যেকটা স্পেশাল দিনে আমার যেটা ও কখনো মিস করে না, গোলাপ, তো এটাই থাকে। তো এই বছরই তেমন মানে এই বছরটাও ঠিক তেমনই প্ল্যানিং ছিল যে এরকমই কিছু হবে। তো যাই হোক, কী হয়েছে, কিছুদিন ধরে আমার শরীরটা তো খারাপ যাচ্ছে একটু, তোমরা জানোই। তো আমার কিছু টেস্ট রয়েছে। তো মানে মানে কি আনফর্চুনেটলি সেই টেস্টের ডেটগুলো মানে যে টেস্টটা আমার দিয়েছে, তো সেটা আমি আমাদের এই পাশেই সুরক্ষা রয়েছে, আর সুরক্ষা থেকে করাটাই মানে আমি বেসিক্যালি বেশিরভাগ সব এখান থেকেই করি। তো আর এই আমার যে টেস্টটা দিয়ে যে প্রবলেম হয়েছে একটাই, যে ওই টেস্টটা না মানে সব দিন হয় না, মানে যে ডাক্তার করান মানে স্পেশালিস্ট যিনি, উনি সব দিন থাকেন না। তো আগে থেকে যার জন্য ওদের ইনফর্ম করতে হয়, তারপরে ওরা ডেট বলে দেয়। তো আনফর্চুনেটলি আমার সেই ডেটটা পড়েছে আজকে। তো কিছু তো করার নেই, কারণ আগে তো ওটাই করতে হবে, তাই না? তো যাই হোক, যার জন্য আর আজকে এবার এমনই হয়েছে না, ওরা টাইমিংটা দিয়েছে এতটাই বাজে টাইম দিয়েছে 12:30। 12:30 মানে ওদের তো 1:30 2টো তো বাজবেই, এ তো কনফার্ম আমি জানি। তো তার জন্য কি হয়েছে মানে আজকে আর কিছুই হবে না। তো শুভ্রকে বললাম ঠিক আছে তাহলে যাওয়ার আগে একটু মন্দিরে পুজো দিয়ে যাব, কারণ অ্যানিভার্সারি একটু পুজো না দিলেও ভালো লাগে না। তো একটু মন্দিরে যাব পুজো দিতে। তো আমি মাস্টার ডিগ্রি করেছি আমাদের এই মধ্যমগ্রামে বাদু বলে যে জায়গাটা আছে ওখানে থেকে, ওখানে একটা আইজিই কলেজ আছে, তো সেখান থেকে করেছিলাম। তো আমি যখন কলেজ যেতাম তো মধ্যমগ্রাম স্টেশন আর চৌমাথার মোড়ে মানে যে রোডটা আছে, স্টেশন রোড যেটা বলে না, তো ওখানে একটা কালীবাড়ি আছে, মানে ওখানে সব রকম ঠাকুর আছে জানি, কিন্তু মেন হচ্ছে কালীবাড়ি। তো আমি কোনোদিন যাইনি ওটাতে। তো আমি যখনই যেতাম আমার না খুব ইচ্ছা ছিল যে একদিন যাবো একদিন যাবো। তো যেটা হয় কলেজের মধ্যেখানে আর সময় হয়ে উঠতো না। তো আজকে শুভ্রকে বলেছি যে আজকে তাহলে ওই মন্দিরটা যাবো, কারণ মন্দিরটা খুব জাগ্রত, ওখানে ভোগে প্রসাদ মালসা ভোগ এগুলো হয় আমি জানি। তো আজকে একটু পুজোটা দিয়ে আসি, তারপরে কোনো একদিন ভালো করে দেবো, কারণ আজকে তো সেই সময়টা থাকবে না, না যে বসে সুন্দর করে পুজো দেবো। তো তারপরে হচ্ছে কি, পিকোকে তো অতক্ষণ বাড়িতে রেখে যেতে পারবো না, তো পিকোকে একজনের কাছে রেখে যাব। তো প্রবলেম ওই একটাই হয়েছে, যেহেতু টাইমটা এমনই, তো ও তো খাবেও হয়তো না, আবার খেতেও পারে, খিদেও পেতে পারে। তো তার জন্য আমি ওনাকে বলেছি যে পিকোর খাবারটা আমি দিয়ে যাব, যদি খায় খাবে, না হলে বাড়ি এসে আবার দেবে, দিতে হবে। তো যাই হোক, আজকে জানি না কিভাবে কাটাবো দিনটা। শুভ্রকে বলেছে আর বেরোবো না, কারণ শরীরটা সত্যিই ভালো লাগছে না।
তো যাই হোক, এইসব নিয়েই আজকে কেটে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মন্দিরে যেটুকু ভিডিও পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তেমন তো আর কিছু হবে না, তো যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সবার আগে যাই রান্নাটা করে নিই, কারণ সকালবেলা এত কিছু রান্না করার আমার এখন আর সময় নেই। তো আমি একদম সিম্পল ভাবছি একটু ডাল সেদ্ধ ভাত করে রেখে যাবো, তারপরে সন্ধ্যাবেলা আবার কিছু একটা করব। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো মিটিয়ে নিই।
তো চলে এসেছি কিচেনে। তো আজকে কি করছি জানো? কিচ্ছু নাই, দেখো এখানে ডাল বসিয়েছি, তো এটা হলো মুগের ডাল, এখানে ভাত, আর এই যে একটা বেগুন রেখেছি, এই যে এই বেগুনটা ভাজা করে নেব। আর হচ্ছে এখানে আর এবার যখন দুপুরে খাবো এসে তখন ভাবছি একটু পাঁপড় ভেজে নেবো, মানে ওই গোল গোল যে সাবুর পাঁপড়গুলো হয়, মানে বড় বড় যেগুলো, তো ওই পাঁপড়গুলো ভেজে নেবো। আর যদি নর্মাল পাঁপড় খাইও তখন তাহলে ওই ভেজে নেবো। তো এই করব, আর ওটা দিয়েই হয়ে যাবে, যেহেতু সত্যি বলতে এখন আর সময় নেই এত কিছু করার। আর এখানে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, আর এই যে এখানে হচ্ছে পিকোর মাংস। অ্যাকচুয়ালি পিকোর অতগুলো খায় না, ও 2 পিস বড় জোর 3 পিস ওকে দেওয়া হয়, তার বেশি দেওয়া হয় না। তো এতটা নেওয়ার কারণ হচ্ছে পিকোকে যাদের কাছে রেখে যাব ওদেরও একটা আছে জোজো ল্যাব। তো আমি ভাবছি যে পিকোর খাবার দেবো ওর দেবো না, সেটা কেমন লাগে। তো ভাতটা হয়তো ওরাই দিয়ে দেবে, তো আমি ওর জন্য একটু আলাদা করে চিকেন সেদ্ধ করেছি, কিন্তু ও শুনেছি সব রকম খায়। তো যাই হোক আলাদা করে আর কিছু করিনি, আমি বেশি করে একটু চিকেন দিয়েছি, তো সেদ্ধ করে ওটাই নিয়ে নেবো আলাদা করে। আর পিকো জানি না, মনে তো হয় না ও খাবে, কিন্তু যদি আমাদের দেরি হয় আসতে তো খিদে তো পেয়েই যাবে, তো তার জন্য দিয়ে আসবো। খেলে খাবে, না খেলে আর কিছু করার নেই, বাড়ি এসে আবার খেতে দেবো। আর কি হয়েছে বলো তো, সকালে টিফিন যেহেতু শুভ্র বললো নিয়ে আসবে, শুভ্র আনতে গেছে, আর পিকোর অবস্থা দেখো। আর এদিকে পিকোর অবস্থা দেখো, ওই যে শুভ্র বেরিয়েছে, ও সেই থেকে দরজার এখানে এসে ঘুরঘুর করছে যে কখন ওর বাবা আসবে, তাই তো? কি আছে, বাবা এখন এলো না? এলো না বাবা? তা কি পাহারা দিয়ে বসে বসে ওখানে আর কি করবি তুই? চলো যাই রান্নাটা করে নিই তাড়াতাড়ি, বেশিক্ষণ লাগবে না, আর হয়তো ম্যাক্সিমাম আধ ঘন্টা, তাও হয়তো লাগবে না, তার মধ্যে হয়ে যাবে। তো তারপরে আবার স্নান করে পুজো টুজো দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এখন আমরা পিকোকে দিতে এসেছিলাম, আর এই যে এ হচ্ছে জোজো। তো ও তো আগে আমাদের কোলে ঝাঁপিয়ে উঠেছে আদর খাবে বলে, তো কিছু করার ছিল না, বাধ্য হয়ে ওকে তখন বেঁধে দিতে হয়েছে, কারণ আমরা তখন বেরোবো এই জন্য আর কি।
কি হয়েছে ও বোঝে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আদর, ওরে আদর, ওরে আদর, ওরে আদর। চুপ চুপ চুপ। আচ্ছা হ্যাঁ,
বদমাইশ না।
ভগবান,
একে ধরে রাখা যায়।
আর তোর 5 মাসে তুই এরকম করছিস, এরপর তো অন্যদেরকে টেনে মেরে ফেলে দিবি তুই। হ্যাঁ, তোর এত জোর গায়ে, তোর গায়ে এত জোর।
তো এই যে এরপর আমরা এই যে বললাম না যে মন্দিরটার কথা, সেই মন্দিরে এসেছিলাম। তো সত্যি বলতে এই যে বললাম, যেহেতু আমাদের একটা তাড়াহুড়ো ছিল আর বসে পুজো দেওয়ার মতো অতটা সময় ছিল না, মানে মন্দিরে যে টাইমে পুজো দেওয়া হয় ঠিক সেই টাইমটাই আমাদের ওখানে টাইম দিয়েছিল, মানে সুরক্ষাতে। তো তার জন্য আমরা বসে পুজো দিতে পারিনি, তো একটু ফল মিষ্টি কিনে ওখানে দিয়ে দিয়েছিলাম আর একটু পুজোর ওখানে গিয়ে প্রণাম করে চলে এলাম। আর আমি না সেভাবে ভালো করে ভিডিও করতে পারিনি, তো এরপর নেক্সট যেদিন যাব সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখানে না আমি যেহেতু ফার্স্ট টাইম গেলাম, তো এখানে দেখলাম অনেক ঠাকুর আছে এখানে, মানে গোপাল আছে, রাধা গোবিন্দ, মানে শিব ঠাকুর, সব রকম ঠাকুর রয়েছে। এবার আমাদের অত যেহেতু সময়ের অভাব ছিল, যার জন্য আমি সেভাবে না ভালো করে ভিডিও করতে পারিনি। তো নেক্সট যেদিন যাব সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, মানে যাওয়ার ইচ্ছা আরও বেশি করে যেন বেড়ে উঠলো। তো ইচ্ছা আছে খুব শিগগিরই আরও একবার যাওয়ার। তো এই যে এরপর আমরা সুরক্ষাতে চলে এসেছি। তো আগেই বললাম যে আমাদের টাইম ছিল ওই সময়টা, তো পুজোর ওখান থেকেই ডাইরেক্ট চলে এসেছিলাম। কিন্তু কি হয়েছে জানো তো, আমরা কিন্তু টাইমলি পৌঁছে গেছি, কিন্তু ওখানে গিয়ে যেটা হয় হবে হবে নেক্সট নেক্সট এই করতে করতে মানে আমাদের অলমোস্ট মানে 2 ঘন্টা ওখানে বসে থাকতে হয়েছে। তারপর আমার যে টেস্টটা ছিল সেই টেস্টটা করতেও প্রায় আমাদের আধ ঘন্টার ওপরে সময় লেগে গেছে। তো আমাদের জানো তো এইসব টেস্ট টেস্ট করে বাড়ি আসতে আসতে প্রায় 4টে, মানে তারপর আবার পিকোকে আনতে গেছি, তো এগুলো করতে করতে প্রায় 4টে বেজে গেছিলো।
তুই নিবি? তুই নিবি? এটা মার জন্য তো। এই দেখ, এই দেখ, এটা মার জন্য তো, তুই নিবি?
ঠিক আছে, এটা বাবা মার জন্য নিয়ে এসছে, মা তো বেরোতে পারেনি, তাই মা উল্টে এটা বাবাকে দিয়ে দিচ্ছে।
না। আচ্ছা, আগে ধরো।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you.
Happy anniversary.
আহা, কি সুন্দর গন্ধ। না, এটা আমি আবার তোমাকে দিচ্ছি না, হ্যাপি অ্যানিভার্সারি।
ওই দেখ, মাকে দিচ্ছে না। এই দেখ, এই দেখ, মাকে দিচ্ছে।
এই নাও, এটা রিটার্ন গিফট, হ্যাপি। ঠিক আছে, ওখান থেকে দুটো ফুলের টাকা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর হাফ জিপসির টাকা ওটা।
না, রেখে দাও।
তো গোলাপ দিতে ভুলো না বলো।
এইটা না দিলে হয়?
ওই দেখো, হ্যাঁ আদর আদর, নাও উঠে বসেছে। তো এই যে এত সুন্দর ফুলটা যে নিয়ে এসছে, মানে আমি যেটা সুন্দর করে ফটো তুলবো তা আমার অবস্থা দেখো, মানে অলরেডি অবস্থা খারাপ, মানে এতটাই শরীরটা খারাপ লাগছে।
আমি রিপোর্টটা করে নি।
তো যাই হোক, আর মনে হয় কিছু একটা নিয়ে এসছে, কারণ আমি তো উঠিনি, দরজা দেওয়াই ছিল। তো আমাকে বললো চলো একটু আসো, তো দেখি কি দেখাচ্ছি পরে সেটা। মানে এতটাই শরীর খারাপ লাগছে, মানে আমি না দেখো ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, মানে এতটাই শরীর খারাপ লাগছে।
তো ওই যে বললাম যে শুভ্র মনে হয় কিছু নিয়ে এসছে, তো একটা কেক নিয়ে এসছে, ওই কেশর পেস্তা, এটাও আমার খুব ভাল লাগে মিও আমোরের, আর ওরও খুব পছন্দ এটা, তো সেটাই নিয়ে এসছে। আর কিছু খাবার দাবার নিয়ে এসছে, সেটা পরে দেখাচ্ছি। তো মানে সত্যি বলছি, ওই যে বললাম শরীরটা এতটাই খারাপ লাগছে যে আমার আর ভালোও লাগছে না, তো আমি কিচ্ছু করিনি। ও একটুখানি যাই হোক, ওটা কোনো সাজানো গোছানো কিছু না, ওই খাটের ওপরেই একটু গুছিয়ে দিয়েছে, মানে একটু গোলাপ নিয়ে এসেছিলো সেইগুলো দিয়ে একটু সাজিয়ে দিয়েছে। তো সেটা জাস্ট একটু দুজনে কাটবো, আর কিচ্ছু না। আর পিকো আছে আমাদের সাথে। তো চলো কেকটা দেখাই। তো এই যে আমাদের অ্যানিভার্সারি কেক, তো জানো আমি বলতে যাচ্ছিলাম বার্থডে কেক, তো যাই হোক। আর এই যে আমার গোলাপটা, আর এই যে আরেকটা গোলাপ, এই যে সাদা গোলাপ। পিকোলাল এ দেখ, ওই ওই দেখেছো তা,
ওই যে মা ডাকছে দেখ, ওইদিকে ডাকছে, ওইদিকে ডাকছে দেখ।
ওর সব কোনো মাথা ব্যথা নেই। তো চলো কেকটা কাটি।
তো দেখলে ছোট্ট করে একটু নিজেরা সেলিব্রেট করলাম। আর তো হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তো অলরেডি জানো তো এখন 11টা বাজে। তো এই যে বললাম না শরীরটা খারাপ লাগছিল, যার জন্য শুয়েছিলাম। তো শুভ্র আমি জানি না, কিন্তু আমি গেস করেছিলাম যে ও খাবার দাবার কিছু নিয়ে এসছে, কারণ সাধারণত আমার শরীর খারাপ হলে বলে যে ঠিক আছে আমি রান্না করছি, তো সেটা যখন বলেনি তো তখন বুঝেছিলাম যে কিছু নিয়ে আসবে, কিন্তু বলতে এখন মানে রিচ খেতেও ইচ্ছা করছিল না, তো বললো আমি অল্প করেই নিয়ে এসেছি, বেশি আনিনি, তো একটুখানি খাও। তো সেটাই। আর পিকোকে তো এগুলো দেওয়া যায় না, কিন্তু জানিও তাও আমাদের থেকে খেতে চাইবে, একটু দিতে হবে, মানে ওর জন্য আলাদা ভাত করা হয়েছে, মানে শুভ্রই করেছে ওটা। তো যাই হোক, ও বললো এখন আর ডাইনিংয়ে যেতে হবে না, আমি ঘরে এনে দিচ্ছি। তো এবার জানি না কি নিয়ে এসছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি খাটেই খাওয়া দাওয়া হোক, আমি পেপার পেতে দিচ্ছি, তাতে তো আর সমস্যা নেই কোনো। তো যাই হোক, এমনি আমরা এসব এত মানা টানা আমাদের হয় না, হয়ে ওঠে না। তো যাই হোক, দেখি কি নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার বর নিয়ে এসছে।
সবার আগে ছেলেটা।
পিকো তুইও খাটে খাবি?
হ্যাঁ।
ওরও খিদে পেয়ে গেছে। ও পিকো খিদে পেয়ে গেছে বল, বল আজকে বাবা মা কেক কাটতে কাটতে এত দেরি করে ফেলেছে, বলে আমাকেও দিতে দেরি করে ফেলেছে।
কেন?
কি এটা?
আলু আমার, ডিম তোমার।
কি কথা! ও এটা বিরিয়ানি। আরো নিয়ে এসছো?
কেন?
কি এটা?
চামড়া।
কি এটা? কি বাটার নান নাকি নর্মাল?
খেয়ে বলো কি আছে।
তা তা এটা কি কি বস্তু?
কেন, এটা তোমার জন্য এখনকার স্পেশাল।
আচ্ছা আমাকে একটা কথা বলো, দোকানদার ইয়ে কিরম পেঁয়াজ কেটে দিয়েছে?
পেঁয়াজ দেয়নি, আমি কেটে এনেছি।
তুমি কেটেছো?
হ্যাঁ, আবার কি?
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে তোমার পেঁয়াজ কাটা এরকমই হবে। আবার কি? ওটা কি?
এটা তোমার প্রিয়।
আমার প্রিয় কি ওটা? দেখি। আরে না, কুলফি। তুই এতক্ষণ কোথায় ছিল? এটা ফ্রিজে রেখেছিলে?
Yes, surprise.
পুরো ক্রিমটাই তো পড়ে গেল। ঠিক আছে চলো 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 চলে আসো।
নাও। হ্যাঁ নাও, শুরু করো, আমি নিয়ে যাচ্ছি।
একটা কোল্ড ড্রিঙ্কস দরকার ছিল।
ওটা ভুলে গেছি।
যা ফ্রিজেও নেই। এই ফ্রিজে লিমকা আছে তোমার, আমি খাবো না, তুমি খাও। নিয়ে আসো, দেখ একটা লিমকার বোতল আছে ছোট। আমি তো কুলফিটা খেয়ে নেব। ওই তো ছোট লিমকা আছে, ফিনাইল তোমার, তাই তো?
হ্যাঁ,
তো চলো আজকের মেনুটা দেখিয়ে দিচ্ছি, অলরেডি তো দেখেই নিয়েছো। তো এখানে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে বাটার নান, আর এটা হচ্ছে কি এটা গো, বাটার মশলা।
হ্যাঁ, চিকেন বাটার মশলা।
হ্যাঁ বেশ, কিন্তু ইয়ে লেগ পিস দিয়েছে। আর এখানে হচ্ছে এই যে আর একটা স্পেশাল জিনিস, আমার বরের হাতের কাটা পেঁয়াজ, তাই তো, বরের হাতে কাটা পেঁয়াজ। আর বিরিয়ানি তো দেখালাম। আর এই যে আমার ফেভারিট কুলফি। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজে বেঁচে থাকা লিমকা। এবার লিমকা আমি কোনোদিনই খাই না, ওই জন্য এটা বেঁচে আছে, না এটা শেষ হয়ে যেত। আর এই যে আমার জন্য আলাদা করে একটা আচার নিয়ে এসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর পিকোর খাওয়া হয়ে গেছে, ওই যে ওখানে বসে আছে।
তো দেখলে ছোটোখাটো নিজেদের মধ্যে একটা সেলিব্রেশন, মানে এই ছোট ছোট জিনিসই না মানে এক একটা ভালো লাগার জিনিস হিসাবে কাজ করে না, মানে যে সবার সাথে ধুমধাম করে মানে খুব জাঁকজমক করে সেলিব্রেট করতে হবে এরকম তো কোনো ব্যাপার না, মানে দুজন দুজনের জন্য ঠিক থাকলেই হলো, তাই না? আর আমি সত্যি বলতে মানে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল আসার পর থেকে না, আমি না মানে ভাবিনি যে কিছু হবে। আর আমি তো ভাবছিলাম যে ও ঠিক আছে এখন আমি সেদ্ধ ভাত করে নেবো, কিছু করবো না, মানে আমারও শরীরটা এত খারাপ ছিল। তো বেসিক্যালি শুভ্র যখন গেছিলো এগুলো আনতে তখন আমি ঘুমাচ্ছিলাম, মানে ও আমাকে বলেওনি, ও বাইরে দিয়ে মানে লক করে দিয়ে চলে গেছিলো। তো যাই হোক মোটামুটি ভালোই কাটলো। আর খাওয়া দাওয়াও দেখেছো যে নিয়ে এসছে, তা সত্যি বলতে মানে শেষ হয়নি, সব এখনও রয়েছে, কারণ আমারও শরীরটা খারাপ, আমিও অল্প একটু খেয়েছি, ও খুব বেশি খায়নি। আর এই যা গরম, হ্যাঁ কুলফিটা আমরা খুব এনজয় করে খেয়েছি, কুলফিটা খুব ভালো ছিল, একটু কোল্ড ড্রিঙ্কস দরকার ছিল, তো যাই হোক হলো না সেটা আর। তো যাই হোক মোটামুটি আজকের দিনটা তো বেশ ভালোই কাটালাম। মানে ভেবেছিলাম তেমন কিছু হবে না, কিন্তু এই যা, আর আমার বর তো আছেই আমাকে সবসময় সারপ্রাইজ দেওয়ার জন্য।
আর গিফট বলতে আমি মানে বেসিক্যালি যে কোনো অনুষ্ঠান, মানে আমাদের নিজেদের যে কোনো যাই হোক না কেন, সে বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, পয়লা বৈশাখ হোক, পুজো হোক, যাই হোক, আমি সবসময় এমন জিনিস দিই যেটা কাজে লাগবে। মানে ওই হাবি জাবি শোপিস টোপিস এটা ওটা আমি দিই না, কাজের জিনিস আমি সবসময় দিই। হ্যাঁ, তো যেহেতু প্রচণ্ড গরম, তো আমি শুভ্রকে টি শার্ট দিয়েছিলাম দুটো, তো ট্রেন্ডস থেকে। আর ও আমাকে টাকা দিয়েছিল কিছু কেনার জন্য, কিন্তু সত্যি বলতে আমার সময় হয়নি, আমার একদমই সময় হয়নি যে আমি গিয়ে কিছু কিনবো। তাছাড়া আমার বাবা মা প্রত্যেক বছরই আমাদের দেয়, তো সেই টাকাটাও রয়েছে, আমার বাবা মা টাকাই দিয়ে দেয়, তো সেটাও রয়েছে, সেগুলো দিয়ে এখনও কিছু কেনা হয়নি। তো এরপর একদিন সময় করে গিয়ে মানে যেটা শুভ্রকে কিনে দেবো আমার বাবা মার দেওয়া, সেখানেও কিছু কিনবো, প্লাস আমারও কিছু একটা কিনবো। তো যাই হোক, এখন আর কিছুই হয়নি। তো আজকে দিনটা তো মোটামুটি ভালোই কাটালাম। পিকো খুব এনজয় করেছে, কেক অনেকটা খেয়েছে, সবটা তো আমি ভিডিওতে দেখাতে পারিনি, অনেকটা কেক খেয়েছে। আমারও একটু ভয় লাগছে যে গরমের মধ্যে এতটা কেক খেলো, তারপরে আমার মানে ওর তো ভাত খেয়েছে, প্লাস আমাদের থেকে আবার একটু একটু করে খেলো। তো যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো কাটালাম। তো যাই হোক, যতই সবার কুনজর থাক না কেন, নিজেরা ঠিক থাকলে না মানে কারোর কোনো কিছুতে আর মানে কিছুই এফেক্ট হয় না, ঠিক আছে। ওই যে বলে না শকুনের অভিশাপে গরু মরে না, এরকম একটা ব্যাপার কাজ করে না। তো ঠিক আছে, নিজেরা ভালো থাকলেই হলো। তো যাই হোক, একটুখানি ছোট হিন্ট মেরে দিলাম, জানি না কে কীভাবে নেবে, তো মনে এলো বলে দিলাম, সোজা কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।